নূরেতে ঝলমল করে। এমন মাহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। চাঁদপুর যুব কমিটি, চাঁদপুর যুব কমিটি নূরেতে ঝলমল করে। এমন মাহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। এমন মাহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। এরা বহু পরিশ্রম করে এই সুন্দর মাহফিল করে। চাঁদপুর যুব কমিটি, চাঁদপুর যুব কমিটি নূরেতে ঝলমল করে।
এমন মাহফিল খুঁজে পাবে না সারা এলাকা জুড়ে। এমন মাহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে।
ওগো এই কমিটিতে আছে আমার বড় ইমানদার।
ইমানদার তো সব নাকি? সঠিক হ্যাঁ, ইমানদার তো। নামটি হলো, নাম বলি হ্যাঁ, এই বাপরে বাপ, মাশাআল্লাহ। কোথায় কই সে ব্যক্তিটা? কই কই ওই ভাই তো, তাহলে আমি ঠিক ধরেছি তো? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলো।
ওগো এই কমিটিতে আছে দেখো বড় ইমানদার, নামটি হলো ইসরাফিল জিতার।
জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। লাইট চেক করবে নাকি ইমানদার আছে কিনা? আরে ইমানদার আছে কিনা আল্লাহ ভালো জানে, মনের অন্তরের খবর কে জানে বাবা? আরে জোরে বলো, আল্লাহ জানে। মাশাআল্লাহ। ভাই ওই জন্য আগে থেকে 100 টাকাতে সারেন্ডার হয়ে গেছে, বুঝতে পারেননি? ভাই তো চালাক তো, ওই জন্য আগে থেকে সারেন্ডার হয়ে গেছে। এবার প্রত্যেকজনের কাছে 100 টাকা করে বার হবে, ঠিক আছে? দেখো কবি লিখছে,
ফিরোজ মোল্লা আর নাজমুল হোসেন আর আছে কুতুবউদ্দিন।
ফিরোজ মোল্লা, নাজমুল হোসেন, কুতুবউদ্দিন কই? কই? নিচে দাঁড়াবেন, উপরে আসবেন না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলো।
ফিরোজ মোল্লা আর নাজমুল হোসেন আর আছে কুতুবউদ্দিন, শিহাবুদ্দিন মঈনুদ্দিন ভাই, এরা সাজিয়েছে জান্নাতের বাগান। এরা বহু পরিশ্রম করে এই সুন্দর মাহফিল করে। চাঁদপুর যুব কমিটি, চাঁদপুর যুব কমিটি নবীতে ঝলমল করে। এমন মাহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। এমন মাহফিল খুঁজে পাবে না
সারা এলাকা ঘুরে।
আলমগীর আশরাফুল ভাই।
কাল ছাড়বো, কালকে রে, কালকে লাইভ দেইনি গো, লাইভ দিলে ছাড়তে পারবো না কালকে।
আনন্দ
কালকে রাখবো।
আনন্দ ভাই কে? তা সেটা বলো। হ্যাঁ চলো।
আলমগীর আশরাফুল।
কি আশা সব কি দিয়েছো সব? চলো।
আলমগীর আলমগীর আশরাফুল ভাই, এরা সোনার ভাই, মনে মনে ভাবি তাদের নিয়ে নাতে রাসূল গায়।
বলে যাচ্ছে।
এরা বহু পরিশ্রম করে এই সুন্দর মাহফিল করে। চাঁদপুর যুব কমিটি নবীতে ঝলমল করে। এমন মাহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। এমন মাহফিল খুঁজে পাবে না
সারা এলাকা ঘুরে।
ছোট রহমান আলী নূর ভাই, এরা বড় ভাগ্যবান।
কই? বার কর, তোমাদের জন্য হেভি সাহেব লিখে দাও। পকেট হাত দাও, বিসমিল্লাহ বলে হাত দাও না দেখি না, তাই তো নাকি ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোচ একটু জোরে তাকবীর দে তো, নারে তাকবীর। আরে দিল আছে রে মুসলমানের, দিল নেই নাই, আছে বাবা। কি মনে করছিস এসব যুবক ভাইরা জিও রিচার্জ করতে 899 টাকা। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোচ দেখেছিস কোথা থেকে আসতেছি? এটা আল্লাহর রহমত আছে না নাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই দেখ দেখ কি হচ্ছে, দেখ দেখ কোচ একটু ঝেড়ে তাকবীর দে তো, নারে তাকবীর। তোরা যে তাকবীরের ধ্বনি দিচ্ছিস, কোনটা কোনটা আচ্ছা ইনশাআল্লাহ। তোরা যে তাকবীরের ধ্বনি দিচ্ছিস, আমার ভাইরা তো অখুশি হবে। একটু জোরে দাও না নারে তাকবীর, আরো জোরে দাও নারে তাকবীর, নারে তাকবীর।
ছোট রহমান আলী নূর ভাই, এরা বড় ভাগ্যবান।
জান্নাতের বাগান সাজানোর জন্য সারাদিন চাঁদা তুলে
জোরে হবে সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। চাঁদা চাঁদা যায় তো নাকি ভাইরা? হ্যাঁ কিনা বলেন? চাঁদা তুলে তুলে জুতো ক্ষয়ে ফেলেছি কিনা ফেলেনি? হ্যাঁ, সারাদিন কিন্তু সময় দিয়েছি একজনের বাড়ি এক বছর দুবার যেতে হয়েছে কিনা? পায়ের ব্যথা, ঠ্যাংগুলো সব কি ব্যথা হয়ে গেছে। আরে এই জান্নাত বাগান সাজানোর জন্য আপনারা যে খাটছেন খেটেছেন, আমি দোয়া করি আল্লাহ আপনাদের জন্য যেন কিয়ামতের দিন জান্নাতের একটা একটা করে ঘর বানিয়ে দেয়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি লিখছেন পেশা দাও।
ছোট আলী নূর ভাই এরা বড় জান্নাতের বাগান সাজানোর জন্য সারাদিন চাঁদা তুলে যায়। এরা বহু পরিশ্রম করে এই সুন্দর মাহফিল করে। চাঁদ যুব কমিটি, চাঁদ যুব কমিটি নূরের ঝলমল করে।
এমন মাহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে, এমন মাহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে।
এইবার কিন্তু একটু রাগ হবে, রাগ করলে হবে না, ঠিক আছে?
ওগো জিয়া আমার সোনা ভাই আতি গো,
কই কই এটা হাত তোলো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আরে ভাই রাগ করবেন না, জানেন এদের নিয়ম তো একটু এদের একটু বলি। চলো।
ওগো জিয়া আমার সোনা ভাই আতি গো, সাকি রানা ঝোল কাটে তেরে নাম চোর।
কেটেছে দেখো দেখো, হ্যাঁ ওই তো বাবা কানের বাড়িতে উড়ে গেছে। এই খোঁজো। ওই রাগ করেছে? ঠিক বলেছি তো? আমি কি কারো চিনি? আমি কি কারো চিনি? আমি চিনি। ভাই ও শোনা, I love you. শোনা, এখানে এসো, এখানে আসো, উপরে আসো। আরে আসো না, লজ্জা কিসের? আরে আজকের এটা মিলাদের দিন, মাহফিলের দিন, একটু আনন্দের দিন। এসো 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 বাবা এসো। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর দেখো দিন। আপেল ভাই এটা ভালো করে তুলে না। রাগ করেছো?
এটা একটু ঘুরিয়ে দিতে হবে আফজাল ভাই, আফজাল ভাই
রাগ করেছো? সত্যি কথা বলো, সত্যি বলো, প্রমিস করো।
এটা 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 ঘুরিয়ে দাও এটা।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। চলো।
ওগো জিয়া গো আমার সোনা ভাই আতি গো, ভাই সাকি এরা নাকি চোর কাটে তেরে নাম চোর।
তেরে চুল কেটে ঘোরে ঘোরে, আর ভাবিরা দেখে দেখে কি বলে?
পাড়ার ভাবিরা দেখে কি বলে, ও ভাই,
তোমার দেখতে যেন
ভেরি বিউটিফুল।
সে কথা আমার ভাইরা শুনে মোটা হয়ে যায়। যাক যাক, খুব ভালো, আলহামদুলিল্লাহ। আমি
এরা বহু পরিশ্রম করে, সুন্দর মাহফিল গায়ে। চাঁদপুর যুব কমিটি, চাঁদপুর যুব কমিটি নবীকে ঝলমল করে। এমন মাহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে, এমন মাহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে।
আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি এই মাহফিল।